হ্যাঁ হ্যাঁ, তারপর তো সেটা হয়েছিল। এই কি করছো? পড়ে যাবে। আরে কি করছো?
না না,
তুমি কি পাগল?
হ্যাঁ আমি পাগল,
আমার ওড়নাটা দাও।
আমি তোমার প্রেমে পাগল।
আচ্ছা বাবা সরি, প্লিজ দাও। আরে আরে কি করছো?
ছেলেটা কি অসভ্য রে, তোর ওড়নাটা নিয়ে নিল।
ছেলেটা না পুরো হিরো, কিভাবে ঘোড়া চালাচ্ছিল বলতো?
হিরো না আরো কিছু। আবিরকে বললে এমন না।
হ্যালো ম্যাডাম, হ্যালো, হাই।
কি
এই শোনো না, আমাকে আজকে নন্দিনীর সঙ্গে দেখা করাও। ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। ওকে না দেখতে পেয়ে আমি অসুস্থ হয়ে যাচ্ছি।
আজকে হবে না, আমার পরীক্ষা আছে তো, অন্যদিন চল।
হ্যালো হ্যালো,
আবার কি হলো?
আপনি কি আমার কষ্টটা একদম বুঝবেন না?
বললাম তো আজকে আমার পরীক্ষা, এই নিয়ে আমরা পরে কথা বলবো। চল।
পরীক্ষা?
তোর হিরো কি চাইছে বল?
আচ্ছা ভালো করে পরীক্ষা দেবেন।
চল চল, আবার পেছনে পড়ে যাবে, চল।
দুর্গা দুর্গা।
এই যে, এই যে,
আবার কি হলো?
আপনাকে thanks জানাতে এসেছিলাম। আমি নন্দিনীকে পেয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সবই আপনার জন্যই সম্ভব হলো। আমার বিশ্বাস আপনি একদিন সুন্দর বয়ফ্রেন্ড পাবেন। যান, মন দিয়ে পরীক্ষা দিন। বাই।
ও হ্যালো, এটা কি হলো বলতো?
এই
ফোন। হ্যাঁ Nandini, I love you too. কি, তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবে না? আমিও পারবো না। আমি এখন কলেজে এসেছিলাম ওই যে মেয়েটাকে thanks জানানোর জন্য। কি, তুমি আমার জন্য ওয়েট করছো? কোথায়? হ্যাঁ, ও লেকে, তাই নাকি? So sweet of you Nandini, I love you. আমি এক্ষুনি আসছি, বাই।
আরে আমি নন্দিনী। বেশি ঢং করলে এটাই হয়। দেখাচ্ছি মজা, তারা।
নন্দিনী, কোথায় ছিলে নন্দিনী? আমি তোমায় কত মিস করি তুমি জানো? কেমন আছো
আবির,
নন্দিনী? কাছে এসো না তুমি।
আবির,
কেবে? ও তুমি?
হাই।
হাই।
ও নন্দিনী না।
হ্যাঁ, why? Bye, I love you Nandini.
Abir, ও নন্দিনী না।
হ্যাঁ, তুমি চুপ করো তো, বাই, don't disturb me.
আবির, তুমি কেন বুঝতে পারছো না এরকম একটা ছুচোর মতো চেহারা কোনোদিন নন্দিনী হতে পারে?
দেখো আমাকে ছুঁচো বলছে।
ও তোমাকে হিংসে করছে। এই তুমি যাও তো।
আমি
এসো নন্দিনী।
ছাড়ো, তুমি আমায় টাচ করবে না।
কি হলো ডার্লিং, রাগ করলে কেন?
তুমি আর আমি একটু প্রেম করছি, আর ওই কাকতারুয়াটাকে হু হু হু, তুমি আগে ওকে তাড়াও।
কাকতারুয়া? আমি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। কে কাকতারুয়া তোকে দেখাচ্ছি, দাঁড়া।
কি কেমন দিলাম?
শুধু টেলিং যে লাভিং তাতেই অবস্থা। হ্যাঁ, আর যদি কিসিং তাহলে তো একেবারে মেরে তক্তা পাই।
তোমরা সবাই মিলে আমাকে বোকা বানিয়েছো।
ছোট ভাই রানিং, ছোট ভাই রানিং।
দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও, নইলে কিন্তু আমি চলে যাব, চলে যাব কিন্তু আমি।
আরে আরে
ঠিক আছে, আমি আর কোনোদিনও তোমার সাথে কথা বলবো না। আর এই যে ছুচো মুখো, তোমার এই ছুচো মুখ আমি লাইফে কোনোদিন দেখতে চাই না।
নন্দিনী, আরে নো নন্দিনী, সরি।
তুমি এখানে কি করছো?
বাবা,
ওকে,
ও আবির, আমার বন্ধু।
লম্পট কোথাকার, ওর ওড়না তোমার হাতে কেন? এখানে সবাই দেখছে, আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। তার মানে রাঘব ঠিকই বলেছিল যে নন্দিনী একটা খারাপ ছেলের সাথে মিশছে। তার মানে তুমি সেই ছেলেটি। তুমি আর নন্দিনীর সাথে মেশার চেষ্টা করো না। তুমি যদি ওর সাথে ফার্দার মেশার চেষ্টা করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আবির,
এতক্ষণ ধরে আপনি বলছিলেন, আমি শুনছিলাম।
কি করছো ভাই?
একটা কথা কান খুলে শুনে নেবেন,
ছাড়ো ছাড়ো ভাই,
যদি আমার আর নন্দিনী মাঝখানে আসেন
আবির কি করছো কি?
ছেড়ে দাও ভাই।
তাহলে এখানেই শেষ করে দেবো, এখানেই শেষ করে দেবো।
এই চলে আয়, চলে আয় এখান থেকে, চলে আয়।
এটা কি করলে ছোট ভাই?
ওকে,
নন্দিনীর বাবা।
আমায় ক্ষমা করে দিও বাবা, আমি তোমায় আবিরের কথা বলিনি। আমি সত্যি কোনোদিন ওর মধ্যে কিছু খারাপ খুঁজে পাইনি। আমি ওকে ভালোবাসি। এরপর সব সিদ্ধান্ত তোমার।
স্যার।
এ কি তুমি?
হ্যাঁ স্যার, আপনি যখন নন্দিনীকে নিয়ে চলে গেলেন আমার মনে হলো নন্দিনীকে আর আমি কোনোদিনও পাবো না, তাই আমি আপনার কাছে এলাম। আমাকে ক্ষমা করবেন স্যার।
জানো আবির, সব মেয়েরাই তার বাবার কাছে অনেক রকম আবদার করে। আমার মেয়ে নন্দিনী আমার কাছে কোনোদিন কোনো আবদার করেনি। আজই প্রথম ও আমার কাছে কিছু চাইল। ও তোমাকে ভালোবাসে আবির।
বাহ বাহ বাহ, খুব ভালো। এই হচ্ছে তাহলে নন্দিনীর হবু বর,
মানে?
মানে আপনার জামাই, আপনার হবু জামাই, তাই তো?
ওই দিন ক্যাফেটেরিয়ায় যা হয়েছিল তার জন্য I am sorry.
Please, যা হবার সেটা হয়ে গেছে, এখন তুমি এই বাড়ির হবু জামাই। কাকু, নন্দিনীর সঙ্গে আবিরের বিয়ে ঠিক করে একদম ঠিক কাজ করেছেন। আর কি চাই? স্মার্ট জামাই, সুন্দরী মেয়ে, দয়ালু শ্বশুর। কিন্তু আমার প্রশ্ন একটাই, এই পুরো গল্পতে আমার তো কোনো চরিত্রই নেই।
মানে?
মানে হিরো হলো, হিরোইন হলো, সাইড রোলও হলো, আমি কোথায় বলুন? তাই আমি ভেবে নিয়েছি আমি ভিলেনটাই হব।
স্যার।
দিদি দেখে যাও কত ওকে মেরে ফেললো। কে কোথায় আছো দেখো, কত ওকে মেরে ফেললো গো। আরে কে কোথায় আছো দেখো, কত ওকে মেরে ফেললো। আরে
এই!
ও ভালো কাকু, চোখ খোলো, তুমি মেরে দিলে আমার কাকু।
না নন্দিনী, আমি নয়, ও মেরেছে। নন্দিনী, ও, আমি কিছু করিনি।
বাবা, বাবা চোখ খোলো।
নন্দিনী, আমি কিছু করিনি নন্দিনী, বিশ্বাস করো, ও করেছে, সবকিছু ও করেছে।
মেরে ফেললে বাবাকে, মেরে ফেললে বাবাকে।
না নন্দিনী, বিশ্বাস করো, আমি কিছু করিনি, ও মেরেছে।
তুমি মেরে ফেললে, মেরে ফেললে বাবা।
না নন্দিনী, আমি কিছু করিনি।
I hate you. আমি চলে যাও এখান।
এই নিয়ে যাও ওকে, নিয়ে যাও।
নন্দিনী, নন্দিনী, আমি কিছু করিনি, ও মেরেছে তোমার বাবাকে।
চলে যাও বাবা, চোখ বাবা, প্লিজ।
নন্দিনী,
বাবা
কাকু, এই কাকু হসপিটাল নিয়ে চল। এই কাকুকে, এই কেউ আয়। কাকু, নন্দিনী কাকুকে হসপিটাল নিয়ে যেতে হবে, চলো।
বাবা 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 ওঠো।
নন্দিনী,
চল চল নিয়ে যা। ওই কাকুকে মেরে দিলি, কাকুকে মেরে দিলি তুই, নিরীহ লোকটাকে মেরে দিলি তুই। নন্দিনী তুমি যাও, আমি দেখছি ওকে।
নন্দিনী,
এই কাকুকে মেরে দিলি তুই, এই কাকুকে মেরে দিলি।
নন্দিনী, আমি কিছু করিনি নন্দিনী,
বাবা চোখ।
নন্দিনী, নন্দিনী।
নন্দিনীকে খুব ভালোবাসিস না? নন্দিনী তোর খুব প্রিয় না?
Yes sir.
তোমরা দুজনে সামনে এলে প্রকৃতি তোমাদের শত্রুতার তাপে পরিচয় দেবে। তোমরা দুজনে দুজনের সম্মুখীন হলে পাখিরা যাবে উড়ে, সূর্য হবে কালো, সব আলো যাবে নিভে। সে আসবে আগ্নেয়গিরির মতো, সে হলো রুদ্র।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।